শীতকালে প্রত্যেকটা সবজি বেশ তাজা পাওয়া যায়, আর তাই যে কোনো রেসিপিতেই সবজিগুলো ভীষণ ভালো লাগে। আর তাই আজকের খুব সাধারণ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেরি না করে তাহলে আজকের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার, আমি তন্দ্রা, আর আপনারা দেখছেন আমার হেসেলে আজকের রেসিপি। প্রথমত রেসিপিটি তৈরি করতে আমি এখানে লাউ কেটে নিয়েছি, আর এটা আমি এইভাবেই কেটে নিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এরপর যা লাগছে নিয়েছি হাফ টিস্পুন মতো গোটা জিরে ও এক টুকরো আদা, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এরপর আমি শিলে আদা ও জিরেটাকে বেটে নিয়েছি ও আলাদা করে কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। আপনারা চাইলে নিজেদের সুবিধা অনুযায়ী পেস্ট করে নিতে পারেন। এরপর একটি কড়া বসিয়ে তেল গরম করে নিয়েছি মাছ ভেজে নেওয়ার জন্য। মাছগুলো আমি ভেজে নিচ্ছি, খুব কড়া করে ভাজছি না। খুব বেশি পরিমাণে ভাজা হয়ে গেলে মাছটা হার্ড হয়ে যায় ও ভালোভাবে এর ভেতর তেল মশলা যেতে পারে না। মাছটা উল্টে নিয়ে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। এতে কিন্তু আর তেল দিচ্ছি না। এবার মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা ও গোটা জিরে। 5 থেকে 7 সেকেন্ড পর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। লাউটা দিয়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। হলুদ নুন দেওয়া হয়ে গেলে আমি সব কিছুর সঙ্গে একটু ভালোভাবে লাউটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ঢেকে দেব। প্রায় 3 থেকে 4 মিনিট পর এই ঢাকাটি আমি খুলে নিচ্ছি, আর এতে দিয়ে দিচ্ছি আদা ও জিরে বাটা, আর তার সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার সমস্ত মশলা একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আবারও ফিরে এলাম কিছুক্ষণ পর। লাউ থেকে কিন্তু বেশ খানিকটাই জল ছেড়ে দিয়েছে। এরপর এতে দিয়ে দিচ্ছি খুব সামান্য চিনি। চিনিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় 6 থেকে 7 মিনিট আমি এভাবেই ঢাকা দিয়ে কুক করে নিচ্ছি। ফিরে এলাম 6 থেকে 7 মিনিট পর। লাউ থেকে বেশ জল ছেড়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে আমি লাউটাকে আরও কিছুক্ষণ ঢেকে দিচ্ছি। ঢাকাটি খুলে নিচ্ছি। লাউ প্রায় সেদ্ধ হয়ে জল শুকিয়ে গিয়েছে। এর মধ্যে এবার আমি আরও কিছুটা জল দিয়ে দিচ্ছি, আর ঝোলটাকে ভালোভাবে জাল করে নেওয়ার জন্য আরও একবার ঢেকে দিচ্ছি। আমি যেহেতু একটু ঝোল রাখবো তাই জল অ্যাড করে দিলাম। আপনারা যদি ভাবেন যে এটাকে একটু শুকনো রাখবেন তাহলে জলটা একদমই কম অ্যাড করবেন।
এবার এতে দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি 2 থেকে 3 মিনিট আরও কিছুক্ষণ কুক করে নেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দের যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। তৈরি হয়ে গেল শীতের লাউ দিয়ে খুবই সুস্বাদু মাছের এই রেসিপিটি। একদমই ঘরোয়াভাবে ও খুব কম তেল মশলাতে সাধারণভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে।